আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে নিয়ে আসলাম আপনাদের কাঙ্ক্ষিত মডেল ট্যাফি কোম্পানির গজরাজ ফাইভ নাইন ডবল জিরো মডেলের একটি ফ্রেশ কন্ডিশনের, একেবারে ফ্রেশ কন্ডিশনের, যেটা একদিন এক ঘন্টার জন্য চাষে ব্যবহার হয়নি এমন একটা গাড়ি নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, গাড়িটা দুই হাজার উনিশ সালের মডেল এবং গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ আছে। যেগুলো আপনার সমস্যা আছে আমি দেখাই দিচ্ছি ভিডিওয়। গাড়িটা শুধুমাত্র ওই যে যেটা দেখালাম একটা জং আছে, তাছাড়া কিন্তু গাড়িটা এখনও পর্যন্ত fuel pump, hydraulic pump, engine, gear box কিছুই খোলা পড়েনি। যে ফুয়েল পাম্পটা দেখানোর চেষ্টা করছি, এখনও কিন্তু ফুয়েল পাম্পও কোনো দিন খোলা পড়ে নাই। হ্যাঁ, তো এই ছিল আজকের গাড়িটার এ বিস্তারিত জানাবো। তো ভিউয়ার্স, এই গাড়িটা <clears throat> ট্যাফি কোম্পানির ফোর সিলিন্ডারের গাড়ি, ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ এবং একটা টাকারও কাজ নাই এবং কেয়ারিংয়ে চলা গাড়ি। যারা ট্যাফি কোম্পানির এই গাড়ি খুঁজছেন, আমি আপনারা এই গাড়িটা দেখতে পারেন। ইঞ্জিন তো বলাই আছে ট্যাফি কোম্পানি, এখনও পর্যন্ত কিন্তু ক্লাচ প্লেটটাও খোলা হয় না এবং একদিনে চাষে ব্যবহার করা হয় না, প্রথম থেকে ট্রলিতে ব্যবহার করা হচ্ছে এবং গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, একেবারেই ফ্রেশ গাড়ি। <clears throat> যারা এই আপনার ট্যাফি কোম্পানির এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন, কেয়ারিং অথবা চাষে ব্যবহার করবেন, এই গাড়িটা কিন্তু এখনও চাষে ব্যবহার করা যাবে। কারণ হচ্ছে চাষে একদিনের জন্য ব্যবহার করা হয়নি, তেমন বড় ধরনের কোনো মরিচা নেই, রিংগুলো ফ্রেশ আছে, একেবারেই ফ্রেশ। তো এই গাড়িটা নিয়ে আপনারা চোখ বন্ধ করে কিন্তু কেয়ারিং অথবা চাষ দুটোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এই যে পিটিও সাপটা আমি দেখাই, পিটিও সাপ একদিনের জন্য কাজে লাগায়নি। আর গাড়িটার সাথে হাতা সেট নাই, যদি কেউ নেয় তাহলে আমাদের প্রতিষ্ঠান থেকে হয়তো বা হাতা সেট লাগাই দিলেও দেওয়া যাবে। আর গাড়িটা যে অবস্থায় আছে এই অবস্থায় বিক্রি হবে। গাড়িটা ট্রলি সহ আছে, ডাবল চাকার একটা হাইড্রোলিক ট্রলি, গাড়িটা কিন্তু ট্রলি সহই বিক্রয় হবে। যদি কেউ চান শুধু ইঞ্জিনও ক্রয় করতে পারবেন, আবার ট্রলি সহ ক্রয় করতে পারবেন। ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে ট্রলিটা। ট্রলিটা নিয়ে যেয়ে কিন্তু আপনার টিপ মারতে পারবেন। তো <clears throat> গাড়িটা কিন্তু সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে নেই, আমাদেরই গাড়ি, নিজস্ব গাড়ি। এটা হচ্ছে মানে বর্তমানে কিন্তু এখনও টিপ মারছে। যে আজকের ভিডিও এটা উপস্থাপনা করছি, আজকেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পয়েন্টে আছে লোড নিয়ে। গাড়িটা আসলে আপনার রানিং অবস্থায় দেখতে পারবেন যে লোড আছে, রানিং মানে চলছে আর কি, এক কথায় টিপ মারা অবস্থায় আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকের গাড়িটির ভিডিও। যদি এই গাড়িটা কারো পছন্দ হয় সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন, যশোর সদর চাঁচড়া বাজার মোড়। আগে ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং দাম সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
তো ভিউয়ার্স, এই গাড়িটার সম্বন্ধে তেমন কিছু বলার নাই। আর গাড়িটা আমি বলে দিচ্ছি উনিশ সালের গাড়ি, উনিশ সালের গাড়ি, লেটেস্ট মডেলেরই গাড়ি, ট্যাফি গজরাজ মিডিল গিয়ারের গাড়ি, একটা টাকারও কাজ নাই আর সম্পূর্ণ আনটাচ গাড়ি, এখনও ফুয়েল পাম্পও খোলা হয় নাই।
গাড়িটা যদি শুধু ইঞ্জিন ক্রয় করতে চান, দাম চা হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সামান্য কিছু কম বেশ করা হবে। আর ট্রলি সহ যদি আপনারা গাড়িটা করা নেন তাহলে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চা হচ্ছে।
ফুয়েল পাম্পও খোলা শুধুমাত্র শুধুমাত্র।
তো গাড়িটা যদি পছন্দ হয় সরাসরি দ্রুত যোগাযোগ করেন। শুধুমাত্র ক্লাচ প্লেটটা একবার চেঞ্জ করা হয়েছে, তাছাড়া কিন্তু গাড়ি সম্পূর্ণ আনটাচ এ টু জেড। যদি কোনো সাইড দেখাতে পারেন যে খোলা আছে তাহলে কিন্তু আপনাদেরকে পুরস্কৃত করা হবে এক কথায়। একবারে ফ্রেশ, পাওয়ার টাওয়ারগুলো খুবই সুন্দর আছে এবং গাড়িটির ইঞ্জিনের সাউন্ড আপনাদেরকে শোনা দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। সামনে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবে।